চা কন্যা শ্রীমঙ্গলের সাতগাঁও চা বাগানে অবস্থিত একটি নারী চা শ্রমিকের শ্বেত ভাস্কর্য। বাংলাদেশের চা উৎপাদন শিল্পে নারী শ্রমিকদের অবদানের প্রতি শ্রদ্ধা ও স্বীকৃতিস্বরূপ ভাস্কর্যটি নির্মাণ করা হয়। 2010 সালের ফেব্রুয়ারি মাসে ভাস্কর্যটি সর্বসাধারণের জন্য আনুষ্ঠানিক উন্মোচন করা হয়। দেশের সব চা শ্রমিকের ভালো মন্দ, সুখ দুঃখ, হাসি কান্না, আনন্দ বেদনা সবই যেন মিলেমিশে রয়েছে চা কন্যা ভাস্কর্যটিতে। মনোমুগ্ধকর এই ভাস্কর্যটির সৌন্দর্য দেখতে প্রতিদিন দেশি বিদেশি পর্যটক সেখানে ভিড় করেন, ক্যামেরাবন্দি করেন নিজেদের সেই মুহূর্তকে। চায়ের দেশ শ্রীমঙ্গল, যেখানে ঢুকতেই চোখে পড়বে চা কন্যার ভাস্কর্য, যেখানে লেখা রয়েছে চায়ের দেশে স্বাগতম। এখানেই শুরু প্রকৃতির সৌন্দর্য। শ্রী আর মঙ্গলে নিহিত শ্রীমঙ্গলে রয়েছে প্রকৃতির অপরূপ সাজ, সবুজ শ্যামলের সমারোহে ভরপুর। বিশ্বব্যাপী জনপ্রিয় একটি পানীয় হচ্ছে চা, আর চা উৎপাদনে বাংলাদেশের মধ্যে শ্রীমঙ্গল জনপ্রিয়। দুটি পাতা এক চিকুরির বিস্ময়কর চমক চা। বিশ্বের বুকে এই চমক আবিষ্কারের পর থেকেই চায়ের স্বাদে মেতে থাকছে চা প্রেমীরা। বাঙালির ঘরে ঘরেই এখন চায়ের সঙ্গে সখ্যতা। বন্ধুদের আড্ডায়, অতিথি আপ্যায়নে কিংবা অবসাদ কাটাতে চায়ের বিকল্প নেই। চায়ের কাপে প্রতিটি চুমুকেই তৃপ্ততা মেলে। শ্রীমঙ্গলের অন্যতম আকর্ষণ হচ্ছে চায়ের বাগান। পুরো অঞ্চল জুড়েই রয়েছে শুধু চা বাগান। শ্রীমঙ্গলকে তাই দুটি পাতা একটি কুটির দেশও বলা হয়ে থাকে। বাংলাদেশের চা বাগানের অধিকাংশ শ্রমিক ও বাগান থেকে চায়ের কুড়ি তোলার কাজ করেন নারী শ্রমিকরা। বাংলাদেশের চা শিল্পকে এগিয়ে নিতে তাদের অবদানের জন্য 2009 সালে সাতগাঁও চা বাগান ভাস্কর্যটি নির্মাণের উদ্যোগ নেয়। 2009 সালের ডিসেম্বরে নির্মাণ কাজ শুরু হয়। চট্টগ্রাম শিল্পকলা একাডেমির ভাস্কর সঞ্জিত রায় প্রায় 3 মাস সময় নিয়ে ভাস্কর্যটি নির্মাণ শেষ করেন। 2010 সালের ফেব্রুয়ারি মাসের শেষ দিকে নির্মাণ কাজ সম্পন্ন হয়। একই মাসে এটির আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। 24 ফুট উচ্চ চা কন্যা ভাস্কর্যে একজন নারী চা শ্রমিকের বাগান থেকে চায়ের পাতা তোলার মুহূর্ত স্তিমিত করা হয়েছে। কালো বেদির উপর দাঁড়ানো ভাস্কর্যে নারী শ্রমিক তার মাথার চায়ের কুড়ি রাখার ঝুড়ি বেতের দড়ি দিয়ে পড়ে আছেন। বাগানের একটি ঝোপ থেকে দুহাতের আঙ্গুল দিয়ে চা গাছ থেকে কচি চায়ের কুড়ি তুলছেন। তার দৃষ্টি চায়ের কুড়ির দিকে নিবদ্ধ। ভাস্কর্যের পটভূমিতে পাহাড় ও বিস্তৃত চা বাগান আছে। কালো বেদিতে চায়ের দেশে স্বাগতম বার্তা লেখা আছে। ঢাকা সিলেট মহাসড়কে হবিগঞ্জ জেলার শেষ সীমান্তে এবং মৌলভীবাজার জেলার প্রবেশদ্বারের ঠিক মাঝামাঝি স্থানে অবস্থিত হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলার আমতলী চা বাগান সংলগ্ন মুছাই বাজার। এখানেই শ্রীমঙ্গলের প্রবেশপথ। সেই রাস্তার বাঁ পাশে অবস্থিত চা কন্যা ভাস্কর্য।
সড়ক বা রেলপথে ঢাকা থেকে যাওয়া যাবে শ্রীমঙ্গলে। পাহাড় ও চা বাগানের বুক চিরে আঁকাবাঁকা পথ ধরেই গন্তব্যে পৌঁছাবে প্রকৃতিপ্রেমীরা। শ্রীমঙ্গলে পৌঁছে যাওয়ার বার্তা মিলবে চা কন্যার ভাস্কর্য দেখেই। সাদা রঙের ভাস্কর্যটি ফুটে উঠেছে বিশাল জায়গা জুড়ে। ভাস্কর্যের চারপাশেই চা বাগানে ঘেরা। শ্রীমঙ্গলের প্রবেশদ্বারে নির্মাণ করা হয়েছে অপরূপ সাজে সজ্জিত এক চা কন্যার ভাস্কর্য। স্থানীয়রা জানান, পর্যটন নগরী হিসেবে খ্যাত শ্রীমঙ্গলের প্রাকৃতিক সৌন্দর্য আকর্ষণীয় করে তুলতেই এই চা কন্যার ভাস্কর্য নির্মাণ করা হয়েছে। সেই সঙ্গে এ ভাস্কর্যের মাধ্যমে চা শ্রমিকদের অক্লান্ত পরিশ্রমের প্রতিও শ্রদ্ধা নিবেদন করা হয়েছে। প্রাকৃতিক সৌন্দর্যের নিভৃত অরণ্যভূমি শ্রীমঙ্গল এখন বিশ্বব্যাপী জনপ্রিয়। বিভিন্ন রিসোর্ট বা হোটেলে থেকে প্রকৃতির সৌন্দর্য অবলোকন করতে পারেন পর্যটকরা। শীতের কুয়াশা হোক কিংবা বর্ষার বৃষ্টির, শ্রীমঙ্গলের সৌন্দর্য সবসময় সুন্দর। সেই অঞ্চল সম্পর্কে, অঞ্চলের চা শ্রমিকদের জীবন সম্পর্কে পর্যটকদের আগ্রহ দিন দিন বেড়েই চলেছে।